মঙ্গলবার বারাসাতে জেলা শাসকের দপ্তরে এসে মনোনয়ন জমা দিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম। তৃণমূল কর্মীরা শোভাযাত্রা করে প্রার্থীকে নিয়ে আসেন জেলা শাসক দপ্তরে। দু হাজার চোদ্দ সালে জঙ্গিপুরে দাঁড়িয়ে হেরে গিয়েছিলেন তিনি। আজ জঙ্গিপুরে ভোট গ্রহণ চলছে, আর এই দিনেই তিনি এসেছেন মনোনয়নপত্র জমা দিতে। সেই প্রসঙ্গ তুলতেই হেসে ফেললেন হাজী নুরুল ইসলাম। বললেন, জঙ্গিপুরেও জিতবে, বসিরহাটেও জিতবে তৃণমূল।
কথা নেই।
তা শেখ শাহজাহান আপনার দলেরই নেতা, তিনি বলছেন ওই ভিডিও অরিজিনাল ভিডিও, কোনো কিছু এডিট করা হয়নি, কি বলবেন?
আমার নেতৃত্ব বলবে, কিচ্ছু বলবো না, যা বলার ওখানে বলে এসেছি।
তা সংবাদ মাধ্যম, আপনি তো প্রার্থী, বসিরহাটের সঙ্গে আপনার যোগসূত্র রয়েছে, সন্দেশখালীও আপনার সংসদীয় এলাকার মধ্যে পড়বে।
যুক্তিপূর্ণ যুক্তিপূর্ণ কথা বলুন, আমি বলবো।
হ্যাঁ,
যুক্তিপূর্ণ কথা বললে আমি বলবো।
তা আপনার দলের দল থেকে তো এটা বলা হচ্ছে যে ওই ভিডিও জেনুইন ভিডিও, বিজেপি কারসাজি প্রকাশ্যে, সেটাই তো বলা হয়েছে। সেইটার পক্ষেই তো আপনার কাছে জিজ্ঞেস করা হচ্ছে যে সন্দেশখালীর ভিডিও সম্পর্কে আপনার মতামত।
আমার কোনো ধারণা নেই, আমি বলতে পারবো না।
আপনি ওই এলাকার প্রার্থী হচ্ছেন, সেই এলাকার এত বড় ঘটনা, কোনো মন্তব্য করবেন না?
না, চার তারিখে দেখা হবে।